Friends, welcome back to my channel Silpi's ফ্যামিলিতে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেকটা welcome করছি। আর দেখো অনেকটাই বেলা হয়ে গেছে, কিন্তু আমরা উঠেছি কিন্তু ভোর 4:30 4টার দিকে, কারণ দাদার ফার্স্ট এগার ছিল ওই 5:30টার দিকে ফার্স্ট এগার ছিল আর কি। তো আমরা ওই 4:30 5টায় উঠেছি। দাদা গেছে মেয়েদেরকে আনতে খড়গপুরে। তোমরা অনেক দিন থেকেই বলছিলে যে মেয়েরা একা আছে, মেয়েরা একা আছে, তো ভাবলাম ওদের যখন এখন ছুটি আছে তো নিয়ে চলে আসি। আর এই দেখো ফুল গাছটাতে সত্যি খুব ফুল হচ্ছে, নতুন মাটি পড়েছে তো, তাছাড়া জল পড়ছে। আর এই যে আমি উঠেই ভাবলাম আমি উঠানটা ঝাড় দিয়ে দিই, আর মা আজকে অন্য কাজগুলো করেছে। অন্য কাজ বলতে কিছু না, ওই তো দুয়ার গোবর দেওয়া, দুয়ারটা মানে উঠান নাতা দেওয়া, এই তো। আর আমাদের আজকে খুব একটা কাজ ছিল না, দাদা চলে গেছে, তারপরে মা আর আমি গল্প করতে করতে গল্প করতে করতে এই 6:30 বাজিয়ে দিয়েছি। তো এখন 6:30টায় উঠে ভাবলাম আমি উঠানটা ঝাড় দিই, মা নেতাটা দিয়েছে। তো এই যে দুজনে মা মেয়েতে ব্রাশ করছি।
করবো তো।
একটা দুটো তিনটা চারটাই,
না।
চারটা হয়েছে। এটা
হুম।
লাউ, একটা লম্বা আর একটা দেখো গোল। তো এটার পরিপ্রেক্ষিতে আমার মা কি বলছিলাম, মা আবার বলো।
বলছি তুমি এত লম্বা কেন? দাদা আবার খাটো, দিদি আবার মেজো, আমি এত ছোট কেন?
একই গাছে, বুঝলা, একই গাছে যেহেতু লম্বা আর গোল লাউ হয়েছে, তাহলে সেই ক্ষেত্রে আমার মা বলতে চাইছে যে আমরা তিন ভাই বোন আলাদা আলাদা কেন, একই গাছের তো। কলা বিক্রি করতে যাবে বাবা?
এতগুলো কলা কি করে খাবো বাবা?
এখন কি করবে, চা করবে?
তারপর
দেখেছো কালকে এত ধান সেদ্ধ করা হয়েছে, তো সেগুলো তো একদিনে কি বলতো শুকানো যায় না, দুদিনে শুকাতে হয়, নয়তো চাল নাকি ভেঙে যায়। অনেক সিস্টেম আছে, আমার এত সিস্টেম জানা নেই। তো ওই দাদা যেহেতু বাড়িতে নেই, ওই বাবা আর মা দুজনেই করছে। বারবার বললাম রোদের মধ্যে আজকে এইভাবে এক জায়গায় জড়ো করে রেখে দাও, কালকে না হয় দাদা আসলে তারপরে রোদে দেওয়া যাবে। আবার ওই যে বৃষ্টির খবর হচ্ছে চারিদিকে, যে বৃষ্টি হতে পারে 5 তারিখ থেকে, ওই ভয়ের চোটে মা আর বাবাই করছে, কিন্তু মায়ের শরীরটা ভালো নেই, তো মা এই দিকটায় করছে আর আমি ওইদিকে রান্নার দিকটায় যাবো আজকে। আজকে মাকে রান্নার দিকটায় করতে দেবো না। আর ঘর টর সমস্ত কিছু আমিই আজকে ক্লিন করেছি, আমিই করে থাকি ঘরগুলো। আমি এই যে এই দিকটা পরিষ্কার করলাম, গ্যাস গুসগুলো মুছলাম, তারপরে এই যে গুছিয়ে এই যে এই রুমটাও এই যে ক্লিন করেছি, দেখো এই যে যেটুকু পেরেছি গুছিয়েছি আর কি। এই যে এই দিকটায়ও এই যে মানে আর কি বলো তো, আমাদের ঘর আমি যতই গোছাই না কেন আমি ওইভাবে রাখতেই পারছি না। এই যে এই ঘরটাও গুছিয়েছি, ঘর মুছেছি, মানে পুরো সব কমপ্লিট। বারান্দার ওই যে দেখো সব কমপ্লিট, এই যে মুছে টুছে একদম সমস্ত কিছু।
আর এই যে এই রুমটাও তাই একই, এই যে বিছানা তুলে ঘরটর মুছে কমপ্লিট করেছি। তো ওই যে এখন যাব, মার শরীরটা ভালো না, মা তাও ধানটা তুলেছে, যেহেতু দাদা মেয়েদের আনতে গেছে বাধ্যতামূলক মাকে করতেই হচ্ছে, কিছু তো করার নেই না। আর আমি ওই যে গিয়ে এখন রান্নাটা বসাবো, খাবো বাবা আমি মা তিনজন, ওদের জন্য রাত্রে রান্না হবে। আর আমি তুমি খালি ঘামটা আমার দেখো, মানে এত ঘামছি, পুরো ঝোল হয়ে সব ভিজে যাচ্ছে, আবার শুকাচ্ছে। হ্যাঁ, তো চলো এখন গিয়ে কাটাকাটি করি, তারপর রান্নাটা বসাই। আজকে ভিডিও কখন এডিট করবো কখন দেবো কিচ্ছুই জানি না। এই যে এই বারান্দায় এসছি, এই বারান্দাটাই দেখো ভালো লাগে গো, ঠান্ডা মাটির বারান্দা। আর বাবা ওইখানে আছে, ওই যে মা, মাম্মি,
মামা আছে, মাম্মি ওকে অস্থির হয়ে গেছে গো। মেয়েরও কষ্ট হচ্ছে দুই দিন ধরে,
না না, তো এখন কাটাকাটি করি, তারপরে চলো।
মেয়ের খুব কষ্ট হচ্ছে।
রোদটা দেখে নেবে একটু, দেখো মানে তোমরা অন্ধকারে বোধহয় কিছু দেখতেই পাচ্ছ না, মানে এতটা রোদ, দেখো অবস্থা।
ইস।
যাই হোক, ভিতরটা কমপ্লিট হয়েছে, এবার এই দিকটা সারলে আজকে। তো লাউটা একটুও ভালো না, দাদা কালকে যেহেতু আজকে চলে যাবে ওই জন্য কালকে পাঙ্গাস মাছ এনে রেখে দিয়ে গেছে ফ্রিজে। বললো যে ওদেরকে পাঙ্গাস মাছ আমার মেয়েরা খুব খেতে ভালোবাসে, বলে কালকে তো আমি ঘরে থাকবো না, যখন রাত্রে এদের নিয়ে আসবো। আর এরা না এসে রাত্রেবেলা এই গরমে আর আমার মনে হয় না মাছ খেতে চাইবে, তবু মা বারবার বলছে পাঙ্গাস মাছটা ভাজা করে রাখ, যেহেতু আমার বড় মেয়ে খেতে ভালোবাসে আর ছোটো মেয়ে যেহেতু টক খেতে ভালোবাসে, আর চিংড়ি ভাপা। তো চিংড়ি মাছ এখনও পর্যন্ত উদ্ধার করা হয়নি। তো এদিক দিয়ে একটা লোক নাকি রোজ যায়, ওনার জন্য অপেক্ষা করে আছি, যদি উনি আসে ওইখান থেকে চিংড়ি মাছটা নেওয়া হবে আর কি। আর লাউটা ভালো না, টক করব, গাছেরই তো লাউ, এই লাউটা না কেমন একটু হয়ে গেছে, তো ভাবলাম টকে খারাপ হবে না খুব একটা, ওই জন্য কেটে কুটে নিচ্ছি আর কি। মাকে বললাম তুমি এখানে বসে থাকো, সব সময় এত তুরতুর করো না, মানে একটা কথা শুনে না, শুধু কাজ করতেই চায়। এই যে মাছওয়ালা আসছে, বলতে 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 আমি সবজি কাটতে কাটতে মাছওয়ালা চলে আসছে। তো গিয়ে দেখলাম সত্যিকারের চিংড়ি মাছ আর রুই মাছই ছিল। তো রুই কাতলা তো আমরা খাই না, আমাদের একদমই ভালো লাগে না, তো চিংড়িটাই বাছলাম। আর যেহেতু আমার মেয়ে সর্ষে দিয়ে চিংড়ি ভাপাটা প্রচুর ভালোবাসে আমার ছোটো মেয়ে, আর বড় মেয়ে পাঙ্গাস ভালোবাসে, তো হয়ে গেল দুই পদের মাছ।
তো এই যে চিংড়ি ভাপার জন্য নিলাম সর্ষে। এই সর্ষেটা কিন্তু একটুখানি কি বলতো করে দিলে ভালো হয়, সেকে দিলে ছাঁকনিতে, মানে পেস্ট করে সেকে দিলে। অনেকগুলো পাকা, মানে পাকা লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কাই পেকে যায় না ওগুলো। এক খোয়া রসুন দিলাম আর একটা ছোট পেঁয়াজ দিলাম। তো ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এখানে দেখো এই যে মিষ্টি আলু, তোমরা তো জানো মিষ্টি আলু বাবা এই টকে খুব ভালোবাসে, বাবার জন্য মিষ্টি আলুটা দিতে হয় আর কি। ওইদিকে আমি টকটা বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে আর লাউটা দিয়েছি। আর এদিকে দেখো ওই মশলাটা পুরো দিয়ে দিলাম, দিলাম একটু নুন, দিলাম একটু হলুদ, আর এই তো অনেকখানি তেল দিয়ে সুন্দর করে মেখে তারপরে কিন্তু একবারে বসিয়ে দেবো আর কি। এই তো রান্না চটপটই হবে। আর এটার মধ্যে দিলাম একটু টমেটো, যেহেতু জলটা ফুটে গেছে। ফাইনালি দেবো কতগুলো কুল। কুল দেওয়ার পরে সরষা দিয়ে ফুরন দিলেই একদম রেডি হচ্ছে টক। এই টকটা কি পরিমাণ খাচ্ছি আমরা, মানে যেমন ভালো লাগছে, পেট ঠান্ডা রাখছে। আর লাউ তো বুঝতেই পারো। আর মা বলে এটা নাকি অম্বল নাম, বাংলাদেশের ঠাম্মা ওরা বলতো অম্বল, আর এই অম্বল খেলে পেট ঠান্ডা রাখে, যার জন্য এই টকটা করা হয়। তবে আমারও খুব খেতে ভালো লাগছে। আর লাউ যেহেতু গাছের প্রচুর পরিমাণে খাচ্ছি। এই দেখো ফাইনালি আমার ভাপাটাও হয়ে গেছে। আর এই যে পাঙ্গাস মাছ ভাজা, ব্যাস। আর মা বললো একটু মুগ ডাল বসাবে ওই লাউ দিয়ে, কারণ মা খাবে, বলছে আজকে আমার একটু মুগ ডাল খেতে ইচ্ছা করছে।
এই যে লাউ দিয়ে মুগ ডাল তোমাদের দেখানো হয় নাই, এটা পরে করা হয়েছে।
এই দেখো ফাইনালি মুগ ডালটাও করা হয়েছে, তাও তোমাদের আরেকবার করে দেখিয়ে দিচ্ছি।
এই যে টক আর হচ্ছে এই যে।
আর এই যে চিংড়ি ভাপাটা, বাসন কোসন যেইটুকু বেরিয়েছে রান্নার পরে, খুব বেশি বেরোয়নি, অল্প একটুই বেরিয়েছে রান্নার করার পরে। তারপর ওইগুলো সব উনান পাড় সব পরিষ্কার টরিষ্কার করে তারপরে এই যে বাসন কোসনগুলো মেজে এখন একদম স্নান করে রেডি হয়ে যাব। অ্যাকচুয়ালি কত বড় ভিডিও হবে জানি, আর বড় ভিডিও হলেও দিতে পারছি না, জানো কি সমস্যা হচ্ছে নেটের। কালকে একটা ওই চ্যানেলে ভিডিও দেবো, সেই ভিডিওটা আপলোড দিয়েছি 2টোর দিকে, হ্যাঁ ওটা 7টা, সন্ধ্যা 7টায় পোস্ট হয়েছে। আর তোমাদের এই ভিডিওগুলো যদি আগের দিন রাত্রেবেলা এডিট করে না রাখতে পারি তাহলে কোনোভাবেই পরের দিন ওই 2টোর সময় দিতে পারছি না, কারণ 11টায় দিলে সেই ভিডিও 2টোয় পৌঁছাচ্ছে না, পৌঁছাতে পৌঁছাতে 4টা বেজে যাচ্ছে। দেখো না লেট হচ্ছে, তোমরা প্রায়ই দেখো না এখন ভিডিওগুলো লেট হয়, এই একটা সমস্যা হচ্ছে। সে শিডিউল পোস্ট করলেও যেটাই করি না কেন সমস্যা হচ্ছে আর কি।
তো জানি না আজকের ভিডিওটা না খুব ছোট্ট করে ছেড়ে দেবো, তোমরা দুই একদিন একটু ম্যানেজ করো, আমি নেটের একটা ব্যবস্থা করছি। আবার আগে যেইভাবে পর্যাপ্ত পরিমাণে পেয়েছিলাম মোটামুটি ওরকমভাবে চেষ্টা করছি আর কি, একটুখানি কদিন একটুখানি অ্যাডজাস্ট করো আর কি। তো এই যে স্নান করে নিয়েছি, একটু সিঁদুর পরবো, একটু ক্রিম দিয়ে। এই গরমে ক্রিম কি মাখবো। আরেকটা কথা যেটা বলবো সেটা হচ্ছে কি বলতো, অ্যাকচুয়ালি মায়ের শরীরটাও ভালো না, যেহেতু জ্বর জ্বর এসেছিলো, মাকে খুব একটা কাজ করতে দেওয়া হচ্ছে না, কারণ মা পড়ে গেলে এই বাড়ি পুরো বসে যাবে। তোমরা তো বুঝতেই পারছো, মাকে দেখে তো তোমরা বুঝতেই পারছো যে মা কতটা এই সংসারের জন্য মানে গুরুত্বপূর্ণ একজন মানুষ, উনি পড়ে গেলে সব শেষ। তো দাদা আর আমি মাকে খুব দিচ্ছি না, কিন্তু দাদা আজকে যেহেতু সারাদিন বাড়িতে ছিল না, তো যেইটুকু টুকটাক কাজ আমি করেছি, মাকে খুব একটা কিন্তু ওই যে ধান টান এগুলো জবরদস্তি উঠিয়েছে, তবু শরীরটা ভালো না। আর ভিডিও জানো তো এত আবার নেটের প্রবলেম হচ্ছে, যেহেতু এক মাস হয়ে গেছে আবার নতুন করে করেছি, বাট একদমই আমার 5G mobile হলো একদম নেট পাচ্ছে না, বড় ভিডিও তো দিতেই পারছি না। যদি ধরো সকাল 10টায় পোস্ট করছি, সেটা হয়তো 2টায়ও পৌঁছাচ্ছে না। তো এটা যে কখন পোস্ট করব জানি না। আর বড় করলে ভিডিও, সারাদিনের ভিডিও যদি দেখাই তাহলে ওই ভিডিও পৌঁছাবেই না আজকে আর, এমনিতেই হয়তো বা এই ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে যাবে। তাই বলবো কি বলতো, এই কিছুদিন একটু ম্যানেজ করো, ছোটো ছোটো করে ভিডিওগুলো দিচ্ছি। আর আজকে মেয়েরা আসবে তো আরও ভিডিও বড় হবে, সেটা না হয় রাত্রে কালকের ব্লগে অ্যাড করে দেবো। আজকে এই পর্যন্তই, মানে এই আজকে এই দুপুরটা দেখিয়ে তারপর ছেড়ে দেবো। চলো ক্রিম টিম মাখি। কথা বললে শুনবে, এই রোদের মধ্যে গিয়ে দেখো উঠান ঝাড় দিচ্ছে। আমি বললাম আমি ঝাড় দিয়ে স্নান করি, বলে না তুমি রান্না করেছো, অন্য কাজ করেছো, তোমাকে আর করতে হবে না। তোমরা যে বলবে যে কাজ যে একটু করবো দিলে তবে তো করবো, জোর করে কত করা যায়, হাতের থেকে ঝাঁটা নিয়ে নেয়। আসছি মা, আসছি আসছি। ঠান্ডা হয় না আজকে, খুব একটা গরম না মা জলটা, আজকে খুব একটা গরম না গো মা জল। ওরা বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে অনেকক্ষণ। ওই তো বললাম না মা, এই রোদে এখন ঝাড় দিতে হবে না, বিকালে ও দেওয়া যেত, দিয়ে তারপরে বসা যেত। পুরো রোদটা দেখো, হ্যাঁ অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে ওরা।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করা হয়ে গেছে। আজকে আর খাওয়া দাওয়া তোমাদের কাছে শেয়ার করলাম না। মা, আমি, বাবা খুব তাড়াতাড়ি করে ঝটপট করে এই গরমের মধ্যে খেয়েছি। আর মা তো বলছে বাচ্চাগুলো আসলে খেলে ভালো হতো। অ্যাকচুয়ালি ওদের আসতে অনেকটা রাত হবে, অনেকটা রাত হবে, তো এতক্ষণ বসে থাকা যায়। আমি বলছি অল্প অল্প চলো আমরা তিনজন খেয়ে নিই, তো ঝটপট করে অল্প অল্প খেয়ে নিয়েছি। এই জন্য ভিডিওটা আজকে এই পর্যন্ত এন্ড করে দিচ্ছি, বড় ভিডিও যাবে না গো। হ্যাঁ, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হচ্ছে আমার মেয়েদের সাথে আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণে টাটা।